Hello everyone, welcome to Learning Bridge. আজ আমি তোমাদের শব্দ সম্পর্কে একটি বাংলা ব্যকরণের একটি ভিডিও দেব। আমি তোমাদের বাংলা ব্যকরণের সমস্ত পার্ট আমি করাতে থাকবো, ভিডিওতে দিতে থাকবো। তো তোমরা যারা যারা দেখছো ভিডিওটা প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও আর কোথা থেকে ভিডিও চাও। আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে কি আছে দেখো, শব্দ। শব্দ কি আগে আমরা সেটা জানি। এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যখন কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে শব্দ বলে। এক বা একাধিক বর্ণ বা ধ্বনি, যেটা হ্যাঁ বর্ণ, যেমন অ আ ক খ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, আশা করি সকলেই জানো। এই বর্ণগুলি যখন একত্রিত হয়ে কোনো অর্থ প্রকাশ করে, অবশ্যই তার অর্থ প্রকাশ করতে হবে, তাহলে তাকে শব্দ বলে। যেমন কি আম, আম মানে আমরা বুঝছি কি এটা ফল, এটার অর্থ প্রকাশ করছে। কিন্তু আমি যদি বলি ম আ, ম তারপর আ, ম আ, তাহলে কি এর অর্থ প্রকাশ পাচ্ছে? অর্থ না হলে সেটা কখনোই শব্দ হবে না। তাহলে ম আ কোনো শব্দ না, আম হলো শব্দ। তারপর দেখে কি বলেছে, অর্থবোধক। হ্যাঁ, নিচের এই ছোট সংজ্ঞাটা দেখো মনে রাখার জন্য। অর্থবোধক বর্ণ বা বর্ণ সমষ্টিকেই শব্দ বলে। অর্থবোধক বর্ণ, অর্থ থাকতে হবে আর বর্ণ, আর বর্ণ সমষ্টি। বর্ণ সমষ্টি মানে কি একের বেশি বর্ণ, তাকে শব্দ বলে। এখানে শুধু বর্ণ বলছে কারণ কি, ও বলেও তো আমরা অনেক সময় কথা বলি, ও যাবে, ও মানে কি কাউকে একটা বোঝালাম, তাহলে ও তো একটা শব্দ হলো, কিন্তু ও বর্ণ একাই বসেছে। সেই রকম অর্থ থাকতে হবে তার, অর্থবোধক বর্ণ বা বর্ণ সমষ্টিকে শব্দ বলে। তাহলে বোঝা গেল শব্দ কিভাবে হয়। উদাহরণ কি, গাছ, বাড়ি, আম, জাম, কাঁঠাল, কত শব্দ আছে, আমি দুটো দিয়েছি। এরপর দেখো কি আসছে, এবার পদ। পদ আসছে। এবার শব্দ জানলাম, এবার পদ। শব্দ যখন বিভক্তিযুক্ত হয়ে বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলে। অর্থাৎ বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। এই যে আম, গাছ, বাড়ি, এগুলো কি জানলাম, ভাত, এগুলো হলো শব্দ। তাহলে পদ কি বলেছে, শব্দ যখন বিভক্তিযুক্ত হয়ে বাক্য তৈরি করে, বাক্যে ব্যবহৃত হয়, তখন তাকে পদ বলে। এইবার শব্দ বিভক্তিযুক্ত কি করে হয়? আচ্ছা, আমি যদি বলি কি আমি আম, না, আমি যদি বলি গাছ আম হয়, ঠিক আছে, আমি যদি বলি গাছ আম হয়, দেখো কথাটা শুনতে কি আমরা কি এভাবে বলি? আমরা তো এভাবে বলি না, কথাটা ঠিক লাগছে না। আমরা বলি গাছে আম হয়। হ্যাঁ, গাছ এ, গাছের সঙ্গে একটা গাছের পর একটা একার দিই ছয়ের সঙ্গে, এই যে একারটা যুক্ত করলাম, এটাই হলো বিভক্তি। আমরা গাছ আম হয় বলি না, বলি গাছে আম হয়। তাহলে কি এগুলো এক একটা পদ। গাছ এ, এর সাথে এ যোগ হয়েছে, এই যে একারটা যোগ করেছি, এটাই হলো বিভক্তি। আর আম, আমের তো কোনো কিছু যুক্ত হচ্ছে না, তার মানে এখানে আছে শূন্য বিভক্তি। হ্যাঁ, গাছে আম হয়। আবার একটা উদাহরণ যদি আমরা বলি, মাকে ডাকছে, কে এ বললাম। তারপরে কি মায়ের কাছে বা রাখালের গরু, রাখালের গরু, এর রাখালের সঙ্গে কি এর লিখছি আমরা, এর গরু। আমরা রাখাল গরু বলি, বলি না, রাখালের গরু। এই যে এ, এর, তে এইসব যে যুক্ত হয় বিভিন্ন কথা বলার সময় আমরা যেগুলো যুক্ত করি শব্দের সঙ্গে, এগুলোই হলো বিভক্তি। আর এগুলো যখন যুক্ত হবে শব্দের সঙ্গে সেটা হয়ে যাবে পদ। আর যে শব্দে এই বিভক্তি যুক্ত থাকবে না সেটাকে আমরা বলবো তার সাথে শূন্য বিভক্তি যুক্ত আছে। বিভক্তির ক্লাসে আমরা এগুলো ডিটেলসে শিখব। তোমরা শুধু মনে রাখবে বাক্যের মধ্যে যে এক একটা শব্দ থাকে সেগুলোই কি বাক্যের এক একটা পদ, বিভক্তি যুক্ত হয়ে সেগুলো কি এক একটা পদে পরিণত হয়। এবার দেখি উদাহরণ, গাছে ফল হয়। এখানে দেখো গাছে ছয়ের সাথে এ বিভক্তি আছে গাছে, আর ফলে শূন্য বিভক্তি আছে, হয়েও শূন্য বিভক্তি। এই যে গাছে ফল হয়, এই বাক্যটিতে গাছে ফল হয়, এগুলি হলো এক একটি পদ। এবার পদের বিভিন্ন প্রকারভেদ আছে। পদ হলো 5 প্রকার। এগুলি হলো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আর ক্রিয়া। এবার আজ আমরা বিশেষ্য সম্পর্কে ডিটেলসে জানব। এরপর দেখো 5 প্রকার পদের মধ্যে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, এই যে 4 প্রকার, এদের একসঙ্গে কি বলা হয়? নামপদ। ও ক্রিয়াকে বলে ক্রিয়াপদ। হ্যাঁ, এই যে 5 প্রকার পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, এই 4 প্রকারকে একসঙ্গে বলে নামপদ, আর একটা হলো ক্রিয়াপদ। এভাবেও আমরা বলতে পারি পদ দুই প্রকার, নামপদ ও ক্রিয়াপদ। নামপদকে আবার 4টি ভাগে ভাগ করা যায়। প্রথমে দেখো কি আছে, বিশেষ্য পদ। যে পদের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি, গোষ্ঠী, ভাব, গুণ, অবস্থা ইত্যাদির কোনো কিছুর নাম বোঝায়। ঠিক আছে, ধরো কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, কোনো জায়গার নাম, কোনো জাতির নাম, কোনো গোষ্ঠীর নাম, হ্যাঁ, কোনো এই যে অবস্থার নাম, কোনো গুণের নাম, যেমন নিষ্ঠুরতা, এই যে গুণের নাম, এই কোনো কিছুর নাম বোঝায়, যে কোনো কিছুর নাম বোঝালেই তাকে কি বলে? বিশেষ্য পদ বলে। বিশেষ্য পদ আবার 6 প্রকারের। প্রথমেই দেখো কি আছে, সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি, স্থান, পর্বত, নদী, গ্রন্থ ইত্যাদির নাম বোঝায় তাকে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ বলে। ঠিক আছে, বিশেষ্য পদ দ্বারা তো বেশিরভাগ ক্ষেত্রে নামই বোঝায়, সব ক্ষেত্রেই নাম বোঝায়। তার মধ্যে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ হলো ব্যক্তি, বস্তু, স্থান, পর্বত, গ্রন্থ, দেশ, ঠিক আছে, কোনো কিছুর যে নাম বোঝায় সেটা হলো সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। যেমন কি রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু, দিল্লি, মুম্বাই, ভারত, গঙ্গা, হিমালয়, রামায়ণ ইত্যাদি। ঠিক আছে, এটা হলো সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, যার দ্বারা নাম বোঝাচ্ছে। এরপর আছে জাতি বা শ্রেণীবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদ দ্বারা এক জাতীয় সব প্রাণী বা বস্তুকে বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য পদ। এক জাতীয় সমস্ত প্রাণীর যে নামগুলো, যেমন আমরা মানুষ, মানুষকে আমরা যে একই ধরনের যে জাতি, একই ধরনের দেখতে, হাত পা আছে দুটো, এই ধরনের যে জাতি, এই জাতিটার নাম হলো মানুষ। তাহলে মানুষটা কি একটা জাতি বা শ্রেণীবাচক বিশেষ্য পদ। আবার যাদের চার পায়ে হেঁটে বেড়ায়, ঘেউ ঘেউ করে ডাকে, ওই যে জাতীয় একই ধরনের যে জাতির প্রাণী রয়েছে ওদের নাম কি? কুকুর।
হ্যাঁ, তাহলে ওদের না, ওই জাতিটার নাম কুকুর, তাহলে কুকুরটা হলো জাতিবাচক বা শ্রেণীবাচক বিশেষ্য পদ। হ্যাঁ, এবার এর মধ্যে যদি মানুষের একটা নাম বলে দিই, কারোর নাম সৌরভ, সৌরভ হয়ে যাবে সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। এই যে কুকুর জাতি, কুকুরটা হলো জাতিবাচক বা শ্রেণীবাচক বিশেষ্য পদ। আমি যদি বলে দিই একটা কুকুরের নাম আমি রেখেছি লালু, তাহলে লালুটা হয়ে যাবে কিন্তু সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। বোঝা গেল তাহলে জাতিবাচক আর সংজ্ঞাবাচকের মধ্যে পার্থক্যটা তোমরা বুঝতে পারলে। উদাহরণ দেখো কি আছে, গরু, কুকুর, বিড়াল, ছাগল, মানুষ, ভেড়া, মানে সমস্ত জাতি, যে জাতিতে একজনকে নয় অনেকজনকে বোঝাচ্ছে। এরপর কি আছে, সমষ্টিবাচক বিশেষ্য পদ। সমষ্টি অর্থাৎ কি আমরা জানি কোনো কিছুর সমন্বয়, যোগফল অনেক আছে তার মধ্যে, একে সমষ্টিবাচক সমষ্টি বলে। দেখি, যে পদ দ্বারা বেশ কিছু সংখ্যক ব্যক্তি বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তাদেরই সমষ্টিবাচক বিশেষ্য পদ বলে। কোনো কিছু সমষ্টিকে বোঝায়, যেমন সভা, একটা সভা যখন হয় সবাই কি একজন লোক থাকে? অনেক লোক থাকে, তাই সভাটা হবে সমষ্টিবাচক বিশেষ্য পদ। সমিতি, একটা সমিতি একজন নিয়ে হয় না, অনেককে নিয়ে হয়। তারপর দল, দল বলতে কি অনেকের একসঙ্গে সমষ্টিকে বোঝাচ্ছে। জনতা, বাহিনী, ফৌজ, এগুলোর মধ্যে কি একসঙ্গে অনেককে বোঝাচ্ছে, তাই এটা হবে সমষ্টিবাচক বিশেষ্য। এরপর কি আছে, গুণবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তির দোষ বা গুণের নামকে বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য পদ বলে। দোষের নাম বা গুণের নামকে বোঝাচ্ছে তাকে গুণবাচক বিশেষ্য পদ বলে। যেমন উদাহরণ দেখে নাও, দয়া, মায়া, ক্ষমা, মধুরতা, সৌন্দর্য, দারিদ্রতা প্রভৃতি। যেমন কি দয়া করা, ওকেও দয়া করে দিয়েছে, এটা ওর একটা গুণ। মায়া, মায়াও একটা তার ভিতরকার যে বৈশিষ্ট্য বা গুণ। ক্ষমা, মধুরতা, সৌন্দর্য, দারিদ্রতা, এটাও তার একটা গুণ বা অবস্থা। এটা হলো তোমার গুণবাচক বিশেষ্য পদ। এরপর কি আছে, বস্তুবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদ দ্বারা কোনো উপাদানবাচক পদার্থের নাম বোঝায় তাকে বস্তুবাচক বিশেষ্য পদ বলে। বস্তুবাচক বিশেষ্যকে আবার দ্রব্যবাচক, মানে কোনো দ্রব্যের নাম আর কি, দ্রব্যবাচক বিশেষ্য পদও বলা হয়। যেমন কি চিনি, মধু, ঘি, এগুলো কি কোনো দ্রব্যের নাম, এগুলো হলো দ্রব্যবাচক বা বস্তুবাচক বিশেষ্য। এই জাতীয় বস্তুর শুধুমাত্র পরিমাপ করা যায়, গণনা করা যায় না। দেখবে চিনি, দুধ, জল, এগুলো কি আমরা গুনতে পারি? গুনতে পারি না। তাহলে বস্তুবাচক বিশেষ্য পদে শুধু পরিমাপ করা যায়, মানে মাপা যায়, কিন্তু গোনা যায় না, যে কটা করে, মানে গুনতে পারবো না আমি, ঠিক আছে, আমি শুধু পরিমাপ করতে পারবো। এরপর দেখো 6 নম্বর আছে ক্রিয়াবাচক বিশেষ্য পদ। যে বিশেষ্য পদ দ্বারা কোনো ক্রিয়ার ভাব বা কাজের ভাব প্রকাশ পায়, ঠিক আছে, কোনো ক্রিয়ার নাম বা কাজের নাম প্রকাশ পায় তাকেই ক্রিয়াবাচক বা এর আরেকটা নাম আছে ভাববাচক বিশেষ্য পদ বলে। যেমন আমরা যে কান দিয়ে শুনছি, শোনা, শোনা একটা কিন্তু শোনার যে কাজ, শোনাটা তো একটা কাজ, তার একটা নাম, সেটা হলো শ্রবণ। তাহলে শ্রবণ যখন বলছি, শোনা যখন বলছি সেটা কিন্তু ক্রিয়া, কাজ, যখন শ্রবণ বলছি সেটা হয়ে যাচ্ছে বিশেষ্য পদ।
দর্শন, দেখছি, আমি যে একটা চোখ দিয়ে দেখছি, এটার একটা নাম হলো কি? দর্শন, দর্শন। তারপর কোথাও হাঁটাচলা করা, যাওয়া, এটাকে আমরা বলি গমন, এটার নাম হলো গমন। তারপরে ঘোরাঘুরি করা, ঘুরে বেড়ানো, এটা কিন্তু অ্যাকচুয়াল কাজ, ক্রিয়া এটা, কিন্তু এই ক্রিয়াটার নাম কি? ভ্রমণ। মানে ভ্রমণ, শ্রবণ, দর্শন, গমন, এগুলো তাহলে কি হয়ে যাচ্ছে? ক্রিয়াবাচক বিশেষ্য পদ। ক্রিয়া কিন্তু ক্রিয়ার নাম এগুলো, তাই তো? বিশেষ্য বলতে তাহলে আমরা কি শিখলাম? বিশেষ্য বলতে যে কোনো কিছুর নাম, সেটা কোনো বৈশিষ্ট্য হতে পারে, ভাব হতে পারে, কোনো ব্যক্তি, বস্তু, জায়গা হতে পারে, কোনো জাতি হতে পারে, ঠিক আছে, মনের ভাব হতে পারে, দোষ গুণ অবস্থা হতে পারে, যে কোনো কিছুর নামকেই আমরা কি বলবো তাহলে? বিশেষ্য। বিশেষ্য অর্থাৎ কোনো একটা নাম। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমি তোমাদের বিশেষণের ক্লাসটা করিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দিও।